ফেসবুকের ভিডিও থেকে আয় করা যাবে না আর। হ্যাঁ, আমিও এরকম নিউজ সবসময় দেখতেছি, মানে সবসময় বলতে আজকে সকাল থেকে দেখতেছি। অনেকে বলতেছে আলহামদুলিল্লাহ কিছু বউ ব্যবসায়ের ভিউ বন্ধ হয়ে যাবে, ব্যবসা বন্ধ হয়ে যাবে। আবার অনেকে অনেক নেগেটিভভাবে কথাগুলো বলতেছে। যাই হোক, আর আমার কি মনে হচ্ছে জানেন, আমিও কাজ করা শুরু করলাম আর ফেসবুক জানিয়ে দিচ্ছে রিলস থেকে ইনকাম নাই, এটা থেকে ইনকাম নাই, সেটা থেকে ইনকাম নাই। আবার আজকে বলতেছে যে হচ্ছে ফেসবুক থেকে আর কোনো ইনকামই করা যাবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে আমি একটু ব্যস্ততার মধ্যে আছি। ব্যস্ততার মধ্যে থাকার কারণে ফেসবুকে রিলস বা পোস্ট বা লং ভিডিও দেওয়া কিন্তু কমে গেছে। কমে গেছে বলতে মানে একেবারেই দিচ্ছি না, হয়তো দু একটা দিচ্ছি অ্যাক্টিভিটির জন্য বা আমি আছি এটা আপনাদের জানান দেওয়ার জন্য। তো বলছিলাম যে আমি একটা হেডলাইন দেখলাম যে বলছে ফেসবুকের ভিডিও থেকে আয় করা যাবে না। বিশ্বের সবচেয়ে বড় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভিডিও কন্টেন্ট তৈরি করে যারা আয় করতেন তাদের জন্য এটা একটা বড় ধাক্কা। সবাই বলছে এটা নাকি একটা মেটার নতুন সিদ্ধান্ত। এবার থেকে ফেসবুকে আর আলাদাভাবে ভিডিও পোস্ট করা যাবে না, সব ভিডিও স্বয়ংক্রিয়ভাবে রিলস হিসেবে গণ্য হবে। এর ফলে ফেসবুকের ভিডিও প্ল্যাটফর্মে আয়ের সুযোগ বন্ধ হয়ে যাচ্ছে বলে জানিয়েছেন মেটা। সাম্প্রতিক এক ঘোষণায় মেটা জানিয়েছে, ব্যবহারকারীরা ফেসবুকে যে ভিডিও আপলোড করবেন না কেন, তা ছোট হোক অথবা দীর্ঘই হোক, সেই সব ভিডিও সব ভিডিওই রিলস হিসেবে পোস্ট হবে। আগে ভিডিও রিলস ছিল আলাদা দুটি ফিচার, এবার থেকে ভিডিও ও রিলসের ব্যবধান মুছে যাচ্ছে। এতদিন ফেসবুকে ভিডিও এবং রিলসের জন্য আলাদা আলাদা টুল ছিল, এখন একটি সিঙ্গেল সিম্পল ইন্টারফেসে সব কিছুকে নিয়ে আসতে চলেছে মেটা। এর সাহায্যে ব্যবহারকারীরা সহজে ভিডিও ক্রিয়েট এবং এডিটও শেয়ার করতে সক্ষম হবেন। এই নতুন আপডেটের সঙ্গে সঙ্গে একাধিক ক্রিয়েটিভ টুলও পাওয়া যাবে, যা ভিডিওকে আরও আকর্ষণীয় করে তুলতে সাহায্য করবে। ভিডিওর কোনো ধরাবাঁধা সময় থাকবে না, যত বড় ইচ্ছা তত বড় ভিডিও আপলোড করতে পারবেন রিলসে। একসময় রিলসের ক্ষেত্রে টাইম লিমিট ছিল ষাট সেকেন্ড অথবা নব্বই সেকেন্ড, কিন্তু এখন এমন কোনো কিছুই আর থাকছে না। ব্যবহারকারী চাইলে তিরিশ সেকেন্ডের শর্ট ক্লিপ অথবা একটি দশ মিনিটের টিউটোরিয়াল ভিডিও আপলোড করতে পারবেন, তবে সেই সব কিছুই রিলস হিসাবে আপলোড হবে। আর কিছু আমজনতা এই মানে ফেসবুক আমাদের কাজকে সহজ করে দিচ্ছেন, আর আমজনতা তারা তাদের হেডলাইনে লিখে দিচ্ছেন যে ফেসবুক ভিডিও থেকে আর ইনকাম হবে না, ইনকাম বন্ধ করে দিছে, এটা সেটা। আসলে আমরা এমন এক জাতি, মানে সবসময় আজাইরা একটা অর্ধেক ক্লিপ বা অর্ধেক হেডলাইন লিখে সবার মধ্যে একটা কৌতূহল সৃষ্টি করি, আর সেখান থেকে এটাও আসলে মানে এটা ভিউ ব্যবসায়ীদের একটা কাজ। তো যাই হোক, সবসময় ফেসবুক আমাদের জন্য ভালো কিছুই করতে চাচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।